নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ সানডে, ছুটির দিন। আমি ব্রেকফাস্টে নিয়ে এসেছি এক বিশেষ ধরনের পরোটা। দেখুন আমি কিভাবে এই পরোটাটা তৈরি করছি। দেখুন, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি। এখানে ঠিক এই বাটিরই দেড় বাটি জল নিয়েছি। আমি এখন জলটা এই কড়াইতে ঢেলে দিচ্ছি, গ্যাস অন করে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। দেখুন জলটা ফুটছে। আমি এখানে এক চামচ আর সামান্য চিনি দিয়েছি। এবার আমি এক বাটি সুজি ঢেলে দিলাম। এখানে দু চামচ তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল। এটা আমি একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, লোতে রেখে এটা সুজিটা করছি। এখন আমি গ্যাস অফ করে দেব, সুজিটা নামিয়ে নেব। এবার আমি ময়দাটা এখানে অল্প অল্প করে দিয়ে এটা মেখে নেব। গরম থাকতে থাকতেই এটা করতে হবে। এখানে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারেন। আমি এখানে তেল ইউজ করেছি। আমি ভালো করে এখন এটাকে মেখে নেব। দেখুন কি সুন্দর নরম হয়েছে। আমি এখন মিনিট দশেকের জন্য ঢেকে রেখে দেব। দেখুন এখন ঢেকে রাখছি। দশ মিনিট পর আমি পরোটাগুলো তৈরি করব। দেখুন আমি এখন লেচি করে নেব। এরকম লেচি করে নেব। দেখুন লেচিগুলো সব করে নিয়েছি। এবার পরোটা বেলে নেব। আর এখানে চাটু বসিয়েছি।
দেখুন, এইভাবে সব পরোটা বেলে নেব। তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল। এটা এটা ভাজা হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি। আমি সব পরোটাগুলো এইভাবে ভেজে নেব। দেখুন, আমার সব পরোটা ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি একটু পরে সার্ভ করে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে সুজি ময়দার পরোটা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন সার্ভ করে দেব।